তাকে ছাড়িয়ে বের বিক্রমে আপনি ভাবেন যারা ইসলাম ভালোবাসে এবং আপনি খেয়াল করেন এর সাথে বাংলাদেশের মূলধারার কোন আলেমদের সম্পর্ক নাই আমাদের কি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগেও বাংলাদেশের যত ধর্মীয় ইস্যু এগুলো সব মূলধারার আলেমরা নিয়ন্ত্রণ করতেন হঠাৎ করে কোন ফেসবুক সেলিব্রিটি না ধরেন বাইকুল মসজিদের নিশ্চয়ই মনে আছে

আলেনদের মধ্যেও না ওই জায়গাটা হাসিনা এমন করেছে সবাইকে বিতর্কিত করে গ্রুপে ভাগ করে এখন তারা নিজেরা ঐক্যবদ্ধ নাই এবং মাদ্রাসা মসজিদ গুলোকে এমন ভাবে সে নিয়ন্ত্রণ করেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে ফলে হয়ে গেছে কি দেখেন তৌহিদের মুর্শিদ মারে মোহাম্মদের নাম কি চমৎকার তৌহিদ শব্দ এখন আপনি নিজের কোনোদিন বলতে পারবেন আমি তৌহিদ জনতা না আপনার ভয় লাগবে

চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আমি তাকিয়ে থাকবো একশো একশো টাকা মনে হয় যদিও